খুলনা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা অনেকেই জানে না। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ধরনের প্রশ্ন চাকরি বা ভাইভাতে প্রায়শই করা হয়।
খুলনা বিভাগ বাংলাদেশের ৮টি বিভাগের মধ্যে একটি এবং এটি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিভাগ আয়তন ও জনসংখ্যার ভিত্তিতে। খুলনা বিভাগের মোট আয়তন ২২,২৮৫ বর্গ কিলোমিটার। প্রশাসনিক গঠন। খুলনা বিভাগে মোট ১০টি জেলা রয়েছে, যথাক্রমে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর ও চুয়াডাঙ্গা। ইতিহাস ও গঠন। খুলনা বিভাগ ১৯৬০ সালে পূর্ব পাকিস্তানের সময় গঠিত হয়। আগে এটি রাজশাহী ও ঢাকা বিভাগের অংশ ছিল। বিভাগ থেকে পরবর্তীতে বরিশাল বিভাগ এবং অন্যান্য অঞ্চল আলাদা করা হয়। ভৌগোলিক অবস্থান ও সীমান্ত। পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে রাজশাহী বিভাগ, পূর্বে ঢাকা ও বরিশাল বিভাগ, দক্ষিণে বঙ্গোপসাগর। এইভাবে খুলনা বিভাগ ঘেরা। এটি গঙ্গা নদীর ডেল্টা অঞ্চলের অংশ। এখানে বহু নদী প্রবাহিত হয়, যেমন রূপসা, ভৈরব, মধুমতি ইত্যাদি। সুন্দরবন খুলনার সেরা পরিচয়। সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন এবং এই বন খুলনা বিভাগের দক্ষিণ অংশে বিস্তৃত। সুন্দরবন ইউনেস্কো এর বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে স্বীকৃত। সুন্দরবনকে প্রায়শই সুন্দরবনস গেটওয়ে বা সুন্দরবনের প্রবেশদ্বার হিসেবে বলা হয়। খুলনা শহর ও অর্থনীতি। খুলনা শহর বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর, ঢাকা ও চট্টগ্রামের পর। খুলনা সহ খুলনা বিভাগ বাংলাদেশের অন্যতম শিল্প ও বাণিজ্যিক কেন্দ্র। মংলা সমুদ্র বন্দর খুলনা শহর থেকে প্রায় ৪৮ কিলোমিটার দূরে, যা বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর হিসেবে কাজ করে। খুলনায় জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো কুয়েট, খুলনা ইউনিভার্সিটি এবং বিএল কলেজ। এছাড়াও আরও অনেক সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এখানে বহু ঐতিহাসিক স্থাপত্য ও সাংস্কৃতিক ঐতিহ্য আছে, যেমন ষাট গম্বুজ মসজিদ, যা বাগেরহাট জেলায় অবস্থিত।
যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে শেয়ার করতে পারেন।